আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। শরীয়ত মানে না হক কথা বলে না, শরীয়ত মানে না হক কথা বলে না, মাথা ব্যথা শুধু ও হবে লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। শরীয়ত মানে না হক কথা বলে না, শরীয়ত মানে না হক কথা বলে না, মাথা ব্যথা শুধু ও হাবি লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। পরিবেশে ব্যবসা করে সবাইকে মুরিদ করে, আমার দেশে আসিয়া টাকা গুলি গাঠি বরে। পীরবেশে ব্যবসা করে সবাইকে মুরিদ করে, আমার দেশে আসিয়া টাকা গুলি গাঠি বরে। হজরতের মিলন মেলায় নামাজেরও কবর নাই, হজরতের মিলন মেলায় নামাজেরও কবর নাই, হাজারি মুরিদ করে রশি দরাইয়া।
তোবা আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। শরীয়ত মানে না হক কথা বলে না, মাথা ব্যথা শুধু ও হাবি লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। চাই না খোদার কাছে, যাই না মসজিদের কাছে, দেখি যে কত মানুষ মাজারে ঘুরিতেছে। চাই না খোদার কাছে, যাই না মসজিদের কাছে, দেখি যে কত মানুষ মাজারে ঘুরিতেছে। যা কিছু দুনিয়াতে সুখ আর দুঃখ আল্লাহর হাতে, যা কিছু দুনিয়াতে সুখ আর দুঃখ আল্লাহর হাতে, সুখ দুঃখের মালিক কেমনে মোসেন আউলিয়া।
তোবা আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। শরীয়ত মানে না, হক কথা বলে না, মাথা ব্যথা শুধু উহাবি লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। সকল জাতির মেলা এ কেমন বাবার খেলা, মাজারে সকল জাতি পাই কি হেদায়তের বাতি। সকল জাতির মেলা এ কেমন বাবার খেলা, মাজারে সকল জাতি পাই কি হেদায়তের বাতি। হিন্দু মুসলিম একই সাথে মাজারে দিনে রাতে, হিন্দু মুসলিম একই সাথে মাজারে দিনে রাতে, পাগল বাবার প্রেমে গাজার টান মারিয়া।
তোবা আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। শরীয়ত মানে না, হক কথা বলে না, শরীয়ত মানে না, হক কথা বলে না, মাথা ব্যথা শুধু ওহাবি লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। ল্যাংটা বাবা বসে আছে, কত লোকে কি বলতেছে, আবার বলে আল্লাহ জানে কার ভিতরে কি বাই আছে। ল্যাংটা বাবা বসে আছে, কত লোকে কি বলতেছে, আবার বলে আল্লাহ জানে কার ভিতরে কি বাই আছে। হুশগিয়ানের অভাব নাই, পরনেতে লুঙ্গি নাই, হুশগিয়ানের অভাব নাই, পরনেতে লুঙ্গি নাই, যেটাই আছে সেটা তাহার দিল দেখাইয়া।
তোবা আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। শরীয়ত মানে না, হক কথা বলে না, শরীয়ত মানে না, হক কথা বলে না, মাথা ব্যথা শুধু ওহাবি লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া। আল্লাহ রে আল্লাহ কোথায় যাব পালাইয়া, বিপদে পড়েছি বেদাতীদের লইয়া।